হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে গোপালকে খেতে দিয়ে দিয়েছি, আর আমিও রেডি হয়ে নিয়েছি। একটু দক্ষিণেশ্বর যাব, ওখানে গঙ্গা স্নান করব, পুজো দেব। আর দেখো এই যে চলে এসেছি দক্ষিণেশ্বরের মন্দিরে। এই যে আমরা চলে যাচ্ছি গঙ্গার দিকে, গঙ্গার দিকে যাচ্ছি, তার কারণ আজকে গঙ্গা স্নান করব। গঙ্গা স্নান করে গঙ্গা জল নেব আর মায়ের কাছে পুজোও দিয়ে নেব। তো দেখো দক্ষিণেশ্বরের মন্দিরটা, দক্ষিণেশ্বরে এলে না খুব ভালো লাগে, মনটা শান্তিই হয়ে যায় আর খুব ভালো লাগে। এইখানটা পরিবেশটা এত সুন্দর। তো আমরা গঙ্গার দিকে যাচ্ছি, সবাই আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। আর যাওয়ার পথে দেখো দুটো হনুমানকে দেখতে পেলাম, তো তাদেরকেও ভিডিও করে নিলাম। এবারে কিন্তু অনেক কটা হনুমানকেই দেখতে পেয়েছিলাম। আর এই যে গঙ্গার দিকে আমরা যাচ্ছি, গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি, ওখানে স্নান করব আমরা। তো দেখো গঙ্গাটাকে দেখে নাও সবাই। আর এই যে গঙ্গা স্নান করতে আমি, আমার ছেলে আর আমার শাশুড়ি মা তিনজনে গঙ্গা স্নান করব, সেই জন্য আস্তে আস্তে নামছি। আর তখন না জোয়ার ছিল, ওই জন্য আমরা আস্তে আস্তে নামছি। আর গঙ্গা স্নান করতে এসেছি তার কারণ হচ্ছে সামনে জন্মাষ্টমীর পুজো আছে, তো সেই পুজোর জন্য গঙ্গা জলও লাগবে। আর তাহলে ভাবলাম গঙ্গা জল যখন আনতেই যাচ্ছি তাহলে গঙ্গা স্নানটাও করে নিই আর মায়ের কাছে পুজোও দিয়ে নিই। বেশ ভালো লাগে গঙ্গা স্নান করে মায়ের কাছে পুজো দিতে, না খুব ভালো লাগে। আর গঙ্গা স্নান করতেও ভালো লাগে, মনটা পুরো শান্তি হয়ে যায়, খুব ভালো লাগে। আমি যখনই আসি গো দক্ষিণেশ্বরের মন্দিরে মায়ের কাছে পুজো দিতে, আমি কিন্তু গঙ্গা স্নানটা করে নিই। আমার তো খুব ভালো লাগে গঙ্গা স্নান করে মায়ের কাছে পুজো দিতে, খুব ভালো লাগে। তো আমরা এবারে আস্তে আস্তে উঠে পড়ছি। তো স্নান করে নিয়ে এই যে পুজোর ডালা নিয়ে নিয়েছি, মায়ের কাছে পুজো দেব। এখান থেকে পুজোর ডালা নিয়ে নিলাম। আর এবারে যাব মায়ের কাছে পুজো দেব, লাইন হয়েছে তো সেই লাইনে দাঁড়াবো। তো পুজো দিয়ে নিয়েছি। পুজো দেওয়ার পর এই যে আমরা আবার চারজনে একসাথে হলাম। এবার আমরা খেতে যাব, কারণ সকাল থেকে আমরা না খেয়েই রয়েছি, না খেয়ে পুজো দিয়েছি। তো তারপরে এই যে খাবার এখানে চলে এলাম, এখানে সবাই খেয়ে নেবো। যেহেতু সকাল থেকে না খেয়ে রয়েছি তো খুব খিদে পেয়ে গেছে, ছেলের তো খুব খিদে পেয়ে গেছে, সেই জন্য আমরা আগে খেতে চলে এসেছি। খেয়ে নিয়ে আবার একটু গঙ্গার কাছে যাব। তো দেখো খাওয়া দাওয়া করে নিয়ে আবার এই যে গঙ্গাটা আরেকবার দেখে নিলাম। গঙ্গাটা দেখে নিয়ে এই যে তোমরাও দেখে নাও গঙ্গাটা, খুব ভালো লাগে গঙ্গাটা। আর ওই পাশে হচ্ছে গঙ্গার ওপাশে হচ্ছে বেলুড় মঠ। আর এই যে এবার আমরা বাড়ি চলে যাচ্ছি, আর ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। টাটা।